এক সপ্তাহ পটি না হলে যেরকম গন্ধ হয় না,
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
রিষড়ায় চলে এসেছি অলরেডি। তো যে দোকানটা যাচ্ছে ওটা একটা ফেমাস মিষ্টির দোকান। Hi guys, welcome back to my channel. তো সবার প্রথমে বলো কেমন আছো সবাই? এই চ্যানেলে আমি জেনারেলি বড় ভিডিও দিই না, মানে খুব রেয়ারই দিই, আগে দিতাম, কিন্তু শর্টস ভিডিওর পর থেকে না আমার এই চ্যানেলে অনেক নতুন নতুন সাবস্ক্রাইবার্স হয়েছে, যাদের সাথে আমার বড় ভিডিওতে দেখা এখন অবধি হয়নি। তো এতদিন ধরে এত মাথা খারাপ করা গরম ছিল যে এখন ফাইনালি 2-3 দিন ধরে বৃষ্টি চলছে। তো সেই জন্য ভাবলাম আজকে যখন বৃষ্টি পড়ছেই তাহলে একটু বাইরে গিয়ে ঘুরে আসা যাক। তো একদম স্নান টান করে আমি সকাল থেকে রেডি হয়ে বসে আছি বেরোবো বলে। ওয়েদার তো বেশ ভালোই আছে, সেই জন্যই এই ডিসিশনটা নিলাম। তো আগেই বেশ অনেক বৃষ্টি হয়েছে, অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক চলো মেকআপ করে আমি তোমাদের সাথে কথা বলছি। তো যে ড্রেসটা পরেছিলাম না ওটা ঠিক ভালো লাগছিল না বলে এটা চেঞ্জ করে পরলাম। কমেন্ট করে জানিও কেমন লাগছে। তো চলো এখন আমি স্বর্ণাভকে কল করলাম, ও বললো ওর বাড়িতে যেতে, কারণ কি ওখানে আরেকটা ফ্রেন্ডও আসার কথা রয়েছে। অনেকটা টাইম হয়ে যাচ্ছে, মানে অনেক লেট হয়ে গেছে। তারপর ওখান থেকে কোথায় যাবো সেটা ডিসাইড করছি পরে।
পারফিউম আমরা এখন লাগাবো ভরে ভরে, যাতে যাতে এই মানে গরমে ঘামের গন্ধ কোনোভাবে না বেরোয়।
পারফিউম ভরে ভরে লাগিয়েছিস নাকি? আমরা যতক্ষণ ধরে রেডি হচ্ছিলাম না ততক্ষণ খুব ভালো ওয়েদার ছিল, এখন প্রচুর রোদ উঠে গেছে।
হ্যাঁ, আর এখন বেশি রোদ উঠছে এখন,
আমার মাই মাত্র বাইরে থেকে এলো, আমি ঘেমেও গেলাম। দেখ এইটুকুই এলাম, 2 মিনিটের রাস্তা হয়ে গেছে গল্প।
আর আমি সানস্ক্রিন লাগাইনি, আরো কালো হয়ে যাবো।
জুতো খুঁজছিস?
এইটা হ্যাঁ, মানে আমি এত
কত জুতো রে তোর বাবা, সব তো ফ্যান্সি জুতো দেখছি।
ফ্যান্সি জুতো, বাট আমার এটা পরে যাবো।
এটা পরবি? ওয়াও, এটা কি?
গাইস দেখুন আমার এটা ভেঙে গেছে, তাও আমি খরচা করবো।
এটা কি পলিশ? জুতো পলিশ এরকম হয়ে গেছে?
জুতো বালিশ, হ্যাঁ, বাতাসের মতো খটখট পুরো দেখো, মনে হচ্ছে সেই
ছি, তুই এটা নিয়ে ভিক্ষা চাইবি?
আপনার বুদ্ধি ভালো।
না না শুকনো সন্দেশগুলো মনে হয় না খটখটে মিষ্টির দোকানে।
হ্যাঁ হ্যাঁ, কাজু বাদাম, কাজু বারফি।
দেখো,
ছি ছি ছি, এই দিন দেখা বাকি ছিল।
আপনি আসবেন দাদা? আসবেন নাকি জুতো পালিশ করতে?
এই রাম, আমারটাও করে দিস তোরে।
500 টাকা লাগবে, 500 টাকা পাঁচ জুতো 500।
ই বাবা, 500 টাকা কি হাই রেঞ্জ বললে না।
তো আমরা এখন রিক্সায় উঠে পড়েছি, ঠিক আছে।
রিক্সায় উঠেছি, এদিকে সুস্মিতা আমাদের জন্য ওয়েট করছে।
ওয়েট করছে, মানে আমাদের কপালটা এরকমই, মানে যেখানেই আমরা যাই গরমই পড়তে থাকে। আমি জানি না কেন, এরকম রোদ উঠেছে।
এতক্ষণ ভাবলাম কি সুন্দর ওয়েদার, কি বলবো আর।
ভাবলাম একটু বৃষ্টির দিনে রোম্যান্টিক রিলস বানাবো,
হ্যাঁ সত্যি, গঙ্গার পাড়ে কিন্তু ভালো রিলস বানানো যাবে।
খুব ভালো। তো গাইজ আমরা এখন খড়দা স্টেশনে এসে গেছি, ঠিক আছে। কিন্তু ব্যাপারটা হলো সুস্মিতা মনে হয় অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। বেচারা আমাদেরকে মনে হয় একটু গালি দেবে, তো দেখো কি বলে। বলো, এই যে দাঁড়িয়ে আছে সুস্মিতা।
বাবা আয় আয় তাড়াতাড়ি আয়।
না তুমি যথেষ্ট সেজে এসছো, তোমাকে দেখলে যে কোনো, তোমাকে দেখলে যে কোনো,
বাবা সেজে গুজে ওর যা হাতের অবস্থা, হাতটা দেখা, হাত ভেঙে গেছিল না?
তোমার হাতটা যে ভেঙে গেছিল দেখো।
ই বাবা, এই অবস্থায় ঘুরে বেড়াচ্ছিল সত্যি।
আজকে তুমি কটা বয়ফ্রেন্ড পটাবে বলো?
একদম।
কি অবস্থা বাবু? বা অটোর মধ্যেও তোমাকে মেকআপ করতে হবে,
অটোর মধ্যে আমাদের সাজতে হবে। প্লিজ না, প্লিজ এটাই তুলতে হবে।
এটা তুলতে হবে, এটা আমাদের কাছে কন্টেন্ট। সব যে হচ্ছে মানে আমি কি বলবো, দেখা যাক আরেকজন হলে অটো ছাড়বে। তো আমরা এখন এসে গেছি, আর তোমাদের ভিউটা একবার দেখাই।
খুব বাজে ভিউ এই সাইডটাতে, এই দিকটা দেখাস না।
এই জায়গাটা পচা পাক,
এখানে পাকের ভিউ।
পুরো পচা, এক সপ্তাহ পটি না হলে যেরকম গন্ধ হয় না
চলে এসো।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
ওরকম গন্ধ বেরোচ্ছে,
খুব বাজে গন্ধ বেরোচ্ছে আর প্রচুর রোদ।
প্রচুর রোদ।
আর এদিকে আমি আছি বয়ফ্রেন্ডের চিন্তায়।
আর ও এখন অব্দি একটাও বয়ফ্রেন্ড জোটাতে পারেনি।
এত সেজে গুজে বয়ফ্রেন্ড জোটাতে পারছে না, বুঝতে পারছো?
রাম, কিন্তু হাওয়াটা কিন্তু দারুণ বল, হাওয়া কিন্তু দারুণ দিচ্ছে।
হ্যাঁ হাওয়াটা মানে রোদ আছে কিন্তু গায়ে কিন্তু ওরকম সেই গরমটা লাগছে না, এটা সত্যি ঘটনা।
হ্যাঁ ওরকম, তবে আমাদের দেখে মনে হচ্ছিল টাকফাটা রোদ,
টাকফাটা রোদ না, আমি একটু আগে কি বললাম?
টাকফাটা রোদ।
তবে তোমরা যাই বলো না কেন গাইস, আমি আছি আমার টেনশনে, কারণ আমি এখনো অবধি একটা বয়ফ্রেন্ডও জোগাতে পারিনি।
টাকফাটা রোদ, টাকফাটা রোদ।
সো এটা আমার অনেক দুঃখ।
কেন কেন বলতো তুমি পাওনি? তুমি একটু তার কাটা আছো।
ও শিট,
ই বাবা,
দারুণ লাগছে কিন্তু ভিউটা। Wow
wow, so amazing, so nice place.
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
সো তার কাটা, সো মাথার গন্ডগোল, So talented Susmita.
আমরা সবাই তার কাটা। এইসব ভিডিও করতে গিয়ে নৌকা ছেড়ে দিচ্ছে, তাড়াতাড়ি চ। কি অবস্থা।
এই যে গরমে আমরা এতটাই টায়ার্ড হয়ে পড়েছি, এখানে এসেছি, এখানে কি ভয়েস ওভার দিয়ে দেবো।
এটা তো নিয়েছি আমি, একটা নিয়েছি,
গরমে অবস্থা খুবই খারাপ আমাদের। ঠিক আছে, আমরা জলের বোতল কিনলাম একটা এখান থেকে, আর এই মাজা
মাজা নিয়েছি আর একটা ম্যাঙ্গো কিছু নিয়েছি।
আরো প্রাণ দিচ্ছে।
আমার
আর এদিকে সুস্মিতা হিসাব করতে পারছে না।
রিষড়ায় চলে এসেছি অলরেডি। তো যেই দোকানটা যাচ্ছি ওটা একটা ফেমাস মিষ্টির দোকান, আর খুব ছোটোবেলাতে, হ্যাঁ মানে আমি যখন ছোট ছিলাম না তখন খড়দা থেকে রিষড়া আসতাম শুধুমাত্র মিষ্টি খাবো বলে।
আর অনেক পুরানো, অনেক পুরানো, বাপরে বাপ।
স্ট্রবেরি রসগোল্লা, আর এটা হচ্ছে তোমার কাঁচা আম, কাঁচা আম, স্ট্রবেরি আর কাঁচা আম।
কাঁচা আম, কাঁচা আম
ওয়াও, আমি
ভালো। দেখি আমরা মানে এখানকার যেটা বললো ট্রাই করতে, সেটাই ট্রাই করছি এখন। হ্যাঁ এটা 100 দিয়ে।
গাইস এই মিষ্টিটা খেতে পুরো অন্যরকম, দেখতে পুরো পনিরের মতো, বাট খেতে
হ্যাঁ মানে একটা অন্যরকম খেতে, মানে আমি ফার্স্ট টাইম খাচ্ছি এরকম মিষ্টি।
আমি বলে বোঝাতে পারবো না এতটা সুন্দর লাগছে খেতে, অনেকটা রসগোল্লা, ঠিক রসগোল্লাও না।
হ্যাঁ, স্পঞ্জি টাইপের, স্পঞ্জি।
মিষ্টি দোকান থেকে বেরিয়েই সামনে গঙ্গার পাড়টা দেখা যাচ্ছে, এখানেই আমি আগে আসতাম, তো এখন আবার ওখানেই যাচ্ছি। কিন্তু প্রচুর রোদ আছে, মনে হয় না বসা টসা যাবে।
আর মিষ্টিগুলো খেলে কি জানি না কেন পেটটা ভরে যাচ্ছিল, মানে হ্যাঁ হ্যাঁ পেট ভরে গেল, খেতেই পারলাম।
হ্যাঁ, মানে একটা মিষ্টি খেয়ে আমার পেট ভরে গেল, আমি আর খেতেই পারলাম না। জলটা পরিষ্কার লাগছে আজকে, পূর্ণিমার একটা রেশ রয়েছে তো ওই জন্য আর কি।
পূর্ণিমা কবে?
পূর্ণিমা চলছে তো এখন, আমাদের শেষ হয়ে গেছে, আজ কালকে লেগেছিল, আজকে শেষ হয়ে গেছে।
ও না, আরেকটা জিনিস দাও না, তুমি একটু ভালো করে কথা বলো,
না, কোনো দরকার নেই।
বলো তুমি কথা বলছো না কেন?
बोलो जुबां केसरी।
একটা বয়ফ্রেন্ড পটেনি।
যা, এত কষ্ট করে সেজে গুজে মিষ্টির দোকানে গিয়েও বয়ফ্রেন্ড, আমি এদিকে তাকিয়ে কথা বলছি, একটাও বয়ফ্রেন্ড জুটলো না শেষে।
একটাও বয়ফ্রেন্ড জুটছে না এখনো অবধি। হঠাৎ করে ওয়েদারটা কি সুন্দর হয়ে গেল, ওয়াও। হ্যাঁ, একটা হাওয়াটা কিন্তু এবার বেশ ঠান্ডা আসছে।
দারুণ, মানে চোখেই আরাম লাগছে দেখে, না
আর সব থেকে বড় কথা এখানে কেউ নেই, মানে আমরা তিনজন রয়েছে আর দু তিনজন আছে, পুরো ফাঁকা, খুব সুন্দর লাগছে।
ওই জন্য উঠতে ইচ্ছা করছে না আমাদের এখান থেকে। কি দারুণ লাগছে, মানে আমরা মনে হচ্ছে এখানেই বসে থাকি, মানে হ্যাঁ দেখো এই মনে হচ্ছে বৃষ্টি হবে।
আমি যাব না, আমি আজকে বাড়ি যাব না। মেঘ করছে উপরে, দেখা, ওই যে উপরে একটু একটু মেঘ আছে, বৃষ্টিও পড়ছে। এ কি? আয় আয় লালু, তোর নাম কি লালু? আয় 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 আয়। মজা হবে, বৃষ্টি পড়লে বৃষ্টি ভিজে যাবো।
আর এখানেও কাদা মাদা মেখিয়ে চলে এসছে।
ই বাবা, তুই সব কাদা মাখা পাছু দেখাস না।
আরেকজনকে দেখো, আমরা সবাই এখানে গল্প করছি, বাট না না বয়ফ্রেন্ডকে চ্যাট করছে।
আর ওরা সেলফি নিচ্ছে, কি করছে?
মানে যদি 10টা ছেলেকে চ্যাট করার পর একটা অন্তত বয়ফ্রেন্ড পাওয়া যায়।
আমরা কিন্তু এখন আর রিষড়াতে নেই, আমরা এখন ব্যারাকপুর চলে এসেছি। এখানে মিষ্টি খেতে এসেছি। আর কি করতে এসেছি? আর লাস্সি খেতে, ব্যারাকপুরের ফেমাস লাস্সি।
মিষ্টি লাস্সি খাবো, ব্যারাকপুর এসেছি যখন।
একটা বাদাম, দুটো সাদা।
হ্যাঁ প্লেন প্লেন
কোনটা হয়? ম্যাঙ্গো খাবে? আমি বাদাম লাস্সি খাচ্ছি, তুই প্লেন লাস্সি।
প্লেন।
এটা কি মালাই? আমারটার মধ্যে বাদাম ফেসে গেছে, বাদাম ফেসে গেছে, খেতে পারছি না।
হায় ভগবান,
খেতে আমি সেদিন খেয়েছি এখানে।
কোনটা খেয়েছো?
এইটা এইটা, এগুলো সবকটাই ভালো।
এখানে কোনটা স্পেশাল বললে?
এখানে স্পেশাল কি আছে?
রাবড়ি।
রাবড়ি। আমি এত মিষ্টি খেয়েছি আমার আর পেটে জায়গা নেই, তাই স্বর্ণাভই খাচ্ছে একা একা। আমাকে
আর আমরা একটা চ্যানেল ভিডিও, মানে সরি চ্যানেল ভিডিও বলছি, চ্যালেঞ্জ ভিডিও বানাচ্ছি 24 আওয়ার প্রমোশন।
চ্যালেঞ্জ। আমি আর লোভ সামলাতে না পেরে আমিও একটু খাচ্ছি স্বর্ণাভর থেকে। ওয়াও, ভালো খেতে।
হ্যালো,
কিরে, কিছু পছন্দ হলো?
পছন্দ হয়েছে,
হয়েছে? নিবি না কেন?
কারণ সবাই এখন যাকেই রাস্তা দেখছি যে
সবাই একই জামা কাপড় পরছে। হ্যাঁ, কি অপমান! তুমি বাচ্চাদের জামা কাপড় কেন দেখছো গো?
আর দাদার ছেলে না, সামনের বছর,
আমার দাদার ছেলের জন্য।
সামনের বছর তোমার
এত বড় ছেলে হয়ে যাবে
এই
বিয়ে,
সামনের বছর।
বছর ডিসেম্বরে তোর বিয়ে।
এখানে 5 বছর থেকে 14 বছরের মধ্যে এই যাচ্ছে।
না না,
জুডিওতে তার মানে বাচ্চার জন্য জামা কাপড় দেখতে এসছে।
ও সামনের বছর বিয়ে হয়ে যাবে, ওর জন্য এখন থেকেই বাচ্চার প্ল্যানিংও করছে, জামা কাপড় নিচ্ছে, তাই তো?
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
কি যাতা স্নিকার মানে জুতো পরিষ্কার করার ওয়াইপ, এটা আমি ফার্স্ট টাইম দেখলাম, দারুণ কিন্তু বল। 1 ঘন্টা পরে আমরা বেরোচ্ছি এখান থেকে। তো আমরা এখন বাড়ি চলে এসেছি, প্রচুর ঘুরলাম।
হ্যাঁ, এখন কটা বাজে দেখো, প্রায় 7টা বাজে।
কটা বাজে? 7টা বেজে গেছে। সেই মানে দুপুরবেলা থেকে ঘুরে বেড়াচ্ছি, পায়ের অবস্থা প্রচন্ড খারাপ।
হ্যাঁ, আর পারছি না, খুব খারাপ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে অবশ্যই। আর হ্যাঁ, নেক্সট ভিডিও কি দেখতে চাও, মানে কীরকম টপিকের উপর, আর এরকম আমরা ডেইলি ব্লগস চেষ্টা করছি, সেটাই অবশ্যই জানিও।
দেবো কিনা সেটা অবশ্যই জানাবে।
দেখা হচ্ছে Next video.
বাই।